কিরে, মেয়েদের সায়া পয়রা কই যাচ্ছিস? পাগল নাকি?
আজকে এত তাড়াতাড়ি আসলে?
হ্যাঁ, আসার সময় জানো টমকে দেখলাম, আমার বন্ধু, ও মেয়েদের সায়া পরে যাচ্ছে। হ্যাঁ, পাগল নাকি ছেলেরা কিভাবে মেয়েদের ড্রেস পরে? তোমার সায়া কই?
तू समझा नहीं? तू समझा नहीं।
চল তো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
তোমার সায়া এর এখানে, এর প্যান্ট তোমার ওখানে কেন?
আসলে কারেন্ট চলে গেছিল, তাই ঠিকঠাক দেখতে পাই নাই রে।
এই তুমি কারেন্টটা ঠিক করো তো, তাহলে এরকম ভুল আর হবে না। এই চলো প্যান্ট জামাগুলো ঠিক করে আসি।
हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ?
খতম।
गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
আরে আমি প্যান্ট পরাই দিছি, প্যান্ট খুলবে না।
তুই এটা করতে পারলি সালা আমার বউয়ের সাথে? তাতে কি হয়েছে? বন্ধু যদি বন্ধুর বউয়ের সঙ্গে প্রেম না করে তাহলে কি ঘন্টার বন্ধু? বেস্ট অফ লাক বন্ধু, চল পার্টি দেবো, ঘুরতে নিয়ে যাই।
আচ্ছা, যেখানে যাচ্ছ আমার জন্য একটা ব্লাউজ নিয়ে এসো তো।
আজকে ওসব পারবো না, তাছাড়া আমি তোমার ব্লাউজের সাইজে যাই না।
আরে আমি জানি তো বত্রিশ সাইজ। হ্যাঁ বত্রিশ একটু কম হয়, চলে যাবে, আমি আসবো।
চল শালা আগে ঘুরতে যাই, চল।
আরে ভাই কি হলো?
গাড়ি স্টার্ট নিচ্ছে না ভাই।
স্টার্ট নিচ্ছে না?
ও দাদা, আমাদের তো গাড়ি ভাই স্টার্ট নিচ্ছে না, যা ওদেরকে একটু বলতো গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমাদেরকে একটু ড্রপ করে দিতে। যা, গাড়িটা কি যে হলো।
দাদা আমাদের গাড়িটা খারাপ হয়েছে, একটু হেল্প করবে প্লিজ?
গাড়ি নষ্ট হয়ে গেছে? না গাড়ি তো নষ্ট হয়নি দাদা, গাড়ি তো ঠিকই আছে।
এই তুই না করলি গাড়ি নষ্ট হয়েছে?
দূর, কখন বললাম গাড়ি নষ্ট হয়েছে?
ছাগলামি করার জায়গা পাইস না, গাড়ি ঠিক থাকতেও কইস নষ্ট, উল্টা করে পেটের অপারেশন করলে মজা পাবি তখন।
কি রে তুই না বললি গাড়ি নষ্ট হয়েছে?
হ্যাঁ গাড়ি নষ্ট নেই, বস।
কি হলো আবার?
এটা নিচ্ছে না ভাই।
এখন তো বলি ঠিক আছে গাড়ি।
হ্যাঁ মারি, এবার এবার সত্যি নষ্ট হয়েছে। যা দাদাটাকে বল, সরি টরি বলে বল কি হেল্প করতে হয় না ভাই।
দাদা সত্যি সত্যি আমার গাড়ি নষ্ট হয়েছে, একটু হেল্প করুন।
আবার তোর গাড়ি নষ্ট হয়েছে? ভদ্রমতো বলছি, আর কি মারিস না।
হ্যাঁ দাদা এবার সত্যি সত্যি গাড়িটা নষ্ট হয়ে গেছে, প্লিজ একটু হেল্প করুন না দাদা।
আরে ভালো গাড়িটাকে বারবার নষ্ট বলছিস কেন? গাড়ি তো ঠিকই আছে, এই দেখ।
নাসিবি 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 লাকুমণি খুশি করে সব বের করবি।
হাসলামি। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ছিঁড়ে একবার চলে গেছে। এই এইখান থেকে এই কিন্তু এটা কিন্তু ফাইল হয়ে গেছে।
এবার পালা বউয়ের, বউরে শিকার করতে হবে সালি দ্বারা।
তাই বাবা মটর কলাই বলবো।
ঠিক আছে আসি।